আপনার প্রশ্নটা ছিল হচ্ছে কি নিয়া, ওই আফহামাল্লাহ আফহামা তিল আফহামাল মুআল্লিমু তিলমিজা দারসা, ঠিক না?
তিলমিদাহু। হ্যাঁ জি উস্তাদ।
হ্যাঁ, আফহামা, আচ্ছা ঠিক আছে, এটা আমি লিখি একটু। আফহামাল মুআল্লিমু
তিলমিদাহু।
তিলমিজাহু দারসা,
হুম।
দারসা। আচ্ছা, এই দেখেন এই যে বাক্যটা, এখানে আমরা এর আগে যেটা পড়ছিলাম সেটা ছিল কি, সেটা ছিল আপনার ফাহিমা ইয়াফহামু, ঠিক না? যেমন ফাহিমা তিলমিজু দারসা, ঠিক আছে? আহ ফাহিমা তিলমিজু, আপনাদের মনে আছে কি না ওই যে এক মাফুল আর দুই মাফুলের আলোচনা পড়ছিলাম আমরা আমরা
জি উস্তাদ মনে আছে।
দার্সের মধ্যে। আচ্ছা, আদ-দারসা, ওকে। আচ্ছা, একটা হলো যে ফাহিমা তিলমিজুদ দারসা, এখানে ফাহিমা ফেলটা হলো কি ফেলে মুতাআদ্দি, কারণ তার মাফউল আছে এখানে, তো এই কারণে এটা মাফউল হইলো। কিন্তু এই মাফ এখানে এই এই ফেলটা হইলো মুতাআদ্দি ইলা মাফউলিন ওয়াহিদিন, এক মাফউলের দিকে মুতাআদ্দি। পক্ষান্তরে এটাকে যখন আমরা বাবুল ইফআলে নিয়ে যাচ্ছি তখন তার মুতাআদ্দি ইলা মাফউলাইন, মানে দুই মাফউলের দিকে সে মুতাআদ্দি হচ্ছে। একটা হচ্ছে যে কি শিখালো, কাকে শিখালো। এখানে হচ্ছে যে সে শিখেছে, তো কি শিখেছে শুধু একটা মাফউল, কি শিখেছে দার্স শিখেছে।
আচ্ছা
আর এখানে আসলে মাফউল দুইটা হচ্ছে, একটা হচ্ছে যে কি শিখালো, কাকে শেখালো, কারণ আফামা মানে শেখানো। তাহলে এখানে এই আত-তিলমিজাহু হইলো প্রথম মাফউল, যে কাকে শিখালো, ছাত্রকে শিখালো। আর কি শিখালো, দার্স শিখালো। তাহলে এটা প্রথম মাফউল, এটা দ্বিতীয় মাফউল। তো এখন এখন বিষয়টা হলো কি, যেই যেই মাসদারটা সুলাসি মুজাররাদের মধ্যে লাজিম থাকবে, সুলাসি মুতাআদ্দিতে এসে সেটা মানে মুতাআদ্দি হয়ে যাচ্ছে, বাবুল ইফআল এসে সেটা মুতাআদ্দি হয়ে যাচ্ছে, প্রমোশন হইল না তার,
জি উস্তাদ বুঝছি। জি উস্তাদ, হ্যাঁ হ্যাঁ।
কারণ লাজিমের মধ্যে তো মাফউল থাকে না, ফেলে লাজিমের মধ্যে, ফেলে মুতাআদ্দির মধ্যে মাফউল থাকে। তাইলে যেটা ফেলে লাজিম ছিল মানে সুলাসি মুজাররাদের মধ্যে, তার মানে তার কোনো মাফউল থাকবে না, কিন্তু সেটা বাবুল ইফআলে নিয়ে আসলে সেটা মুতাআদ্দি হয়ে যাচ্ছে, তার মাফউল চলে আসতেছে, তার প্রমোশন হইলো, এক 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 র্যাঙ্ক উপরে উঠলো সে।
হুম।
যেমন উদাহরণ দিই, দাখালা, দাখালা মানে কি করা, প্রবেশ করা। তো এখানে হ্যাঁ দাখালা আমি বললাম যে দাখালা খালিদুন, খালেদ প্রবেশ করলো।
প্রবেশ করা।
এখানে এটা ফেলে লাজিম, এখানে তার কোনো মাফউল নেই, মাফউলের কোনো বিষয় নেই এই জায়গার মধ্যে। আচ্ছা, কিন্তু এখন এই যে ফেলে লাজিম, এটাকে যদি আমরা ইয়ার মধ্যে নিয়ে যাই, আপনার বাবুল ইফআলে নিয়ে যাই, তখন কি হবে?
জি উস্তাদ।
আদখালা রশিদুন খালিদুন রশিদান, মনে করেন যে খালিদ রাশেদকে প্রবেশ করালো, আদখালা খালিদুন রাশিদান।
রশিদান। হুম। রশিদান।
হ্যাঁ, তাহলে এখানে কি হইলো, আমরা মাফুল পাইলাম না, মাফুল পাইলাম। তাইলে এই যে দেখেন যেটা ফেলে লাজিম ছিল ইফআলে এসে এটা ফেলে মুতাআদ্দি হইতেছে, তার র‍্যাংক একটা বাড়ছে। আচ্ছা, আর যেটা আগে থেকেই ফেলে মুতাআদ্দি ছিল, মানে সুলাসি মুজাররাদ থেকেই ফেলে মুতাআদ্দি ছিল, যেমন এই যে ফাহিমা, এটা সুলাসি মুজাররাদে সামিয়া থেকে আগে থেকে এটা ফেলে লাজিম ছিল, ফেলে মুতাআদ্দি ছিল, আগে থেকে তার মাফউল ছিল।
قال
এটা যখন বাবুল ইফআলে আসবে তখন তার র‍্যাংক বাড়তে গেলে কি এক মাফুল থেকে দুই মাফুল হওয়া লাগবে, ঠিক সেটাই হয়েছে।
قال قال تقول تقول قال
আফা ইফআলের মধ্যে এসে তার এক মাফুলের জায়গায় এখন কয় মাফুল হয়ে যেতেছে? দুই মাফুল।
দুই মাফুল হয়ে যেতেছে।
মুতাআদ্দি হইতেছে দুই মাফুলের দিকে।
বুঝছি, এটা স্কয়ার দেওয়ার মতো,
জি
স্কয়ার দেওয়ার মতো ওই বীজগণিতের, বুঝছি উস্তাদ,
قال قال تقول
আমি ভাই এগুলা আমি এগুলা বুঝি টুঝি না, স্কাইপি মিস্কাইপি।
মানে ডাবল আর কি, এটা পাওয়ার।
قال قالت সে বলল, কুলতু করি তুমি বললে, কুলতু আমি বললাম, ইয়াকুলু তাকুলু তুমি বলবে, বলছো
ঠিক আছে
আচ্ছা, এখন আপনারা আমাকে একটু আহ, একটু পড়া শোনান তাইলে আমি একটু গর্দান ধরি আপনাদেরকে, দেখি কেমন পারেন।
বলছো, তাকুলু তুমি বলবে, আকুলু
এই যে না, হ্যাঁ হ্যাঁ
উস্তাদ, আর একটা বিষয় ছিল আমার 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 একটা প্রশ্ন ছিল আর কি।
উস্তাদ আর প্রশ্ন আছে তো উস্তাদ?
হ্যাঁ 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 বলেন বলেন, আমি তো প্রশ্নের জন্য বসে আছি।
তবা তবা
জি বলেন। আ- আন্তাজিরু সুআলাকুম।
তবা তবা সে তবা করলো, তুবদা তুবদি তুবদা
উস্তাদ আমার একটা কোশ্চেন ছিল।
নাম।
তুমি তবা করলে, তুবতু আমি তবা করলাম, ইয়াতুবু তাতুবু সে
উস্তাদ কে পড়তেছে কে?
হ্যাঁ পড়তেছে কি
তবা করো, তাতুবু তাতুবি না আমি তবা করবো, তুমি তবা করবো করছো করো, আতুবু আমি তবা করবো করেছি করি, তুবু তুবি তুমি তবা করো, লা তাতুব লা তাতুবি তুমি তবা করো না।
অডিওটা অফ করে দিই যে পড়তেছে।
আল্লাহ বরকত দিক, আল্লাহ বরকত দিক।
তাহলে মনে হয় ভালো হয়।
রোজা রাখা, আসম সামা সামাত।
ভাই কে পড়তেছেন?
ভাই ভাই যিনি
মাইয়া মাইয়া করাও।
ও শরীফ ভাই।
পড়ছেন।
আচ্ছা, আপনারা আরবিতে কথা বলেন না কেন? এই যে কে পড়তেছে এটা তো আপনারা চাইলে আরবিতে জিজ্ঞাসা করতে পারেন যে মাইয়া করাও, ঠিক না? কে পড়তেছে আরবি কি?
মাই আকরাও।
মাইয়া করাও, আরবিতে তো বলতে পারেন। মাইয়া করাও মাসমুহু।
আরবি বললে আর বন্ধ করতো না উস্তাদ, যেন বাংলায় বলছে।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন কই, প্রশ্ন বলেন। <clears throat> আইনা সুআলুকুম।
উস্তাদ একটা জিনিস আমার মাথায় আসতেছে না, মানে এটা আমি দশটা আমি ভালো করে দিতে পারি না আর কি। আপনার ওই আপনার একটা হু লাস্টে নিয়ে আসে এক্সট্রা করে, এক্সট্রা করে হু এবং ওই আদি প্রশ্ন করলে বা জি নাকি কি প্রশ্ন করলে, এটা জিনিসটা আমি
ভাই আপনার কোন আপনার আওয়াজটা হঠাৎ করে অনেক স্লো হয়ে যায়, আমি বুঝি নাই, আবার বলেন।
উস্তাদ আমার হেডফোনটা সমস্যার কারণে উস্তাদ ওই
মা ফাহিমতু, মা ফাহিমতু কালামাকুম।
উস্তাদ ওই যে জি উস্তাদ বা জিসান ভাই জিজ্ঞেস করছে ওই যে আহ, মান দিয়ে যখন আমরা কোশ্চেন করি একটা হু ব্যবহার করি না মা মাফুলের ক্ষেত্রে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওই জিনিসটা একটু যদি বুঝিয়ে দিতেন কষ্ট করে।
এটা হইলো আপনার মান। আমরা কি পড়ছিলাম যে মান যেটা আছে এই মানটা ফাইলের অর্থেও হইতে পারে, আবার কি মাফউলের অর্থে হইতে পারে। এতটুকু তো বুঝছেন?
জি উস্তাদ, জি উস্তাদ।
আচ্ছা, মানটা ফাইলের অর্থেও হইতে পারে, মাফউলের অর্থে হইতে পারে। এখন মাফউলের অর্থে যখন হবে তখন হচ্ছে ওই মানের দিকে প্রত্যাবর্তন করে এমন একটা দমির বা সর্বনাম তার সাথে সাধারণত যুক্ত থাকে, অনেক সময় যুক্ত থাকেও না, ফেলে দেওয়া হয়, কিন্তু সাধারণত যুক্ত থাকে। যেমন আমি কি বললাম, ওই যে আমরা আমাদের উদা- কিতাবের মধ্যে উদাহরণ গেছিল মান তাখাফুহু, তুমি কাকে ভয় করো, মান
আগে ভয় করো।
মান তাখাফুহু হুহু
তাখাফুহু, তুমি কাকে ভয় করো। তো এখানে দেখেন মানটা হইলো এখানে মাফউলের অর্থে, মানের অর্থ কিন্তু এখানে কে না, কাকে, ঠিক আছে? এই কারণে এই মানের দিকে প্রত্যাবর্তন করে এমন একটা দমির আমরা যদি এটাকে ফেলে দিই তাহলে অর্থ হবে কি তাখাফুহু, তুমি তাকে ভয় করো, তুমি তাকে ভয় করো।
তাকে ভয় করো।
হ্যাঁ তাকে। এখন শুরুতে মান নিয়ে আসলে তখন এই মানের কারণে অর্থটা হয়ে যাবে কাকে, তাকের জায়গায় হবে কাকে, মানে তাকে বলতে কে এটা আমি জানতে চাচ্ছি, সেই হিসেবে মান দিয়ে বসানো, মান তাখাফু, তুমি কাকে ভয় করো। এই এটা যখন মাফউল হবে তখন। আর যখন <clears throat> file হবে, আসলে কি মূল মূল ব্যাপারটা বুঝেন, মূল ব্যাপার হলো যখন মান থাকবে তখন আসলে ওই মানের পরবর্তী যে ফেল, ওই ফেলের মধ্যে এমন একটা দমির থাকতে হবে যে দমিরটা মানের দিকে প্রত্যাবর্তন করবে। এখন যদি আমরা এটাকে ফাইলের অর্থে ব্যবহার করি তাহলে দেখেন <clears throat> মান তাখাফু না মাই ইয়াখাফু বললাম, হ্যাঁ মাই ইয়াখাফু, কে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মান ইয়াখাফু।
ভয় করে, তাহলে এখানে কিন্তু ইয়াখাফুর মধ্যে যে একটা হুয়া দমির আছে লুকায়িত, সেটা কিন্তু মানের দিকে ফিরতেছে, রাইট?
হ্যাঁ জি স্যার, জি স্যার।
আমরা যদি ইয়াখাফু তারকিব করি তাহলে ইয়াখাফু তারকিব কি হবে? ইয়াখাফু ফাইল, তার মধ্যে হুয়া দমির কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফাইল।
ফাইল।
তো এই ফাইলটা ফিরবে কোন দিকে?
ফাইল ফাইল
মানে দমিরের তো একটা মার্জি থাকে, দমিরের একটা মার্জি থাকে, মার্জি বলা হয় দমিরটা যার দিকে ফিরে, যাকে বুঝায়।
হুম।
ফিরে
তো এখন এই যে ইয়াখাফুর মধ্যে যেটা দমির, এই দমিরটা ফিরে কার দিকে? মানের দিকে ফিরে, ঠিক আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
মানের দিকে ফিরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি আমরা এটাকে আহ মাফুলের অর্থে নিয়ে যাই যে মান তাখাফু, তখন তো এটার মধ্যে কোন দমির থাকতেছে?
আন্তা।
আন্তা দমির। তা আন্তা দমির কি মানের দিকে ফিরবে?
আশহাদু আল্লা
না,
আন্তা দমির তো মানের দিকে ফিরবে। আন্তা মানে তুমি, আর এখানে মান মানে আমি বুঝতেছি কাকে বা তাকে। এই কারণে এখানে একটা হা যদি আমরা যুক্ত করে দিই তখন ওই যে
কাকে, হ্যাঁ।
আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
দমিরটা পাওয়া যায়, এই দমিরটা মানের দিকে ফিরে, বুঝতে পারছেন?
এবার বুঝছি উস্তাদ, এবার বুঝছি, এবার বুঝছি উস্তাদ,
এই কারণে হইলো মাফউলকে যখন আমরা আনি তখন এই বাড়তি দমির মাফউলের দমিরটাকে যুক্ত করতে হয়।
বুঝতে পারছি।
কিন্তু ফাইল হিসেবে যখন ব্যবহার করি তখন আর ফাইলের দমির যুক্ত করতে হয় না, যেহেতু ফেলের সঙ্গে ফাইলের দমির অলওয়েজ যুক্ত থাকেই, হয় প্রকাশ্য না হয় অপ্রকাশ্য, কিন্তু অলওয়েজ থাকে।
অপ্রকাশ্য
মাফউলের জমি তো থাকে না, এই কারণে মাফউলের জমিটা আমাদেরকে বাড়তি বৃদ্ধি করে আনতে হয়।
এক্সট্রা করে আনতে হচ্ছে।
আচ্ছা, এরপরে আর কি বলেন?
বুঝতে পারছি।
উস্তাদ ওই যে আল আকলু মাসদারের
জি, আল আকলু
আহ, ওয়াহিদ ওয়াহিদ মুতাকাল্লিমের মুদারির সিগা উস্তাদ, ওইটা কি আকুলু হবে না আকুলু হবে?
আকুলু, হ্যাঁ এখানে খেয়াল করেন, এটা তো মনে হয় দার্সের মধ্যে বলছিলাম, এটা কি হতো মূলত আ আকুলু ছিল, হ্যাঁ আ আকুলু আনসুরু ওজনে।
লা
কিন্তু আরবিতে একটা নিয়ম, এটা মনে রাখবেন সবসময়, সেটা হলো যে এক জাতীয় দুই হরফ যখন পাশাপাশি আসে তখন আহ এবং প্রথমটা মুতাহাররিক দ্বিতীয়টা সাকিন যদি হয় তাহলে একটাকে আরেকটার মধ্যে ইদগাম করে দেওয়া হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে আমরা যদি এখানে হারাকাত দিই তাহলে দেখেন আ আ কুলু হয়, আ আ কুলু, ঠিক আছে? তাহলে দেখেন আ আ এক জাতীয় দুইটা হরফ আসলো, প্রথমটা মুতাহারিক, দ্বিতীয়টা সাকিন।
لا إله إلا الله.
সুতরাং একটাকে আরেকটার মধ্যে ঈদগাম করে দেওয়া হবে।
اللهم رب هذه التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة والمقام
ঈদগাম করে এখন এটাকে ওই যে আ কুলু মদ বানিয়ে দেওয়া হবে। মানে দ্বিতীয় হামজা যেটা, দ্বিতীয় হামজাটাকে আলিফ বানায়া পরে এটাকে মদ বানিয়ে দেওয়া হবে আকুলু। বুঝে আসছে?
বুঝছি স্যার।
আচ্ছা, তারপরে আর কোনো বিষয়?
اللهم
উস্তাদ এখানে এখানে যে দুইটা দুইটা হামজাতুল
জি,
اللهم
কতাই ছিল নাকি? আর দ্বিতীয় অধ্যায়ের যে
এখানে হ্যাঁ হ্যাঁ এখানে এখানে দুইটাই, এখানে দুইটাই হামজায়ে কাতঈ, কারণ ওয়াহিদ মুতাকাল্লিমের হামজা যেটা এটা তো কাতঈ, আর মাদ্দার হামজা যেটা ওইটাও কাতঈ, দুইটাই হামজায়ে কাতঈ ছিল এখানে।
কিন্তু উস্তাদ কিন্তু উস্তাদ দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পাঠে আমরা যেটা একটা ছক দেখছিলাম একটা টেবিলের মতো ইয়াতে, কিন্তু একটা হামজাতুল কতাই একটা হামজাতুল ওয়াসলি মিলে কিন্তু এই জিনিসটা গঠন হয়েছিল, এখানেই সমস্যাটা আসলো।
হ্যাঁ, কোনটা?
দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পাঠে।
উস্তাদ ভাই হচ্ছে ফার্স্ট ইয়ার কথা বলছে, প্রথম খণ্ডের কথা।
প্রথম খণ্ডে? ও না, ওইটা তো হইলো ওই যে আল, ওইটা তো হইলো কোনটা? ওইটা ওইটা ছিল, হ্যাঁ ওইটা ছিল কোনটা?
ওই যে আ প্লাস আল।
ওইটা যে প্রশ্নবোধক, প্রশ্নবোধক হামজা, আর হচ্ছে যে আপনার ইয়া, যেমন যেমন আল কিতাবু, হ্যাঁ আল কিতাবু ছিল এই যে আল আল কিতাদুর আল কিতাবু, ঠিক আছে? এই যে হামজাটা, এই হামজাটা তো কি হামজা ওয়াসলি, ঠিক না? এখন আমরা যদি এটা শুরুতে যদি হামজা ইস্তিফহাম নিয়ে আসি, যেটা বিশেষ প্রশ্নের ক্ষেত্রে আমরা আনি, তখন এই যে এটা হলো হামজা কাতঈ, এটা হলো হামজা ওয়াসলি। তখন এই হামজা ওয়াসলিকে আমরা ওই যে আপনার মত করে আ বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এখানে এখন যেটা ঘটনা ঘটছে আকুলুর ক্ষেত্রে, এখানে হইলো আপনার দুইটাই ছিল হামজায়ে কাতঈ, দুইটাই হামজায়ে কাতঈ ছিল, কিন্তু ওই যে একটা বিশেষ নিয়ম বলছিলাম যে এক জাতীয় দুই হরফ পাশাপাশি হইলে হওয়ার কারণে এই হামজা যেটা আছে হামজাকে আলিফে রূপান্তরিত করা হয়েছে। আলিফে রূপান্তরিত করার পরে তারপরে হচ্ছে যে এই আলিফটাকে মদ আকারে আগের হামজা যেটা ওই হামজার উপরে লেখা হয়েছে আকুলু। তো প্রথমে হামজাটাকে আগে আলিফে রূপান্তরিত করা হয়েছে, রূপান্তরিত করে তারপরে হচ্ছে যে হামজার মধ্যে এই আলিফটাকে নিয়ে আসা হয়েছে, তখন আকুলু থেকে আকুলু। এখন কি ক্লিয়ার? যিনি প্রশ্ন করছেন ওনার কাছে কি বিষয়টা পরিষ্কার হয়েছে? না হলে আমি আবার বুঝিয়ে দিই।
Yes sir.
জি
উস্তাদ পরেরটা একবার বললেন, লাস্টে যেটুকুন বললেন, আহ লাস্টে যে কথাটা বললেন।
আচ্ছা, আমি আমি আবার দেখাচ্ছি, দেখেন। আহ উপরেটা তো বুঝছেন ঠিক না? আল কিতাবুল ঘটনাটা তো বুঝছেন এটার?
জি উস্তাদ।
আচ্ছা, এটা যদি বুঝেন তাহলে এবার দেখেন এখানে কি ছিল, আ আকুলু ছিল, ওকে, আ আকুলু ছিল, দুইটাই হামজা কাতঈ। তো আরবিতে আমরা যে সরফ পড়ি, সরফের মধ্যে অনেকগুলো তালিলের নিয়ম আছে, প্রচুর নিয়ম আছে তালিলের, হ্যাঁ, যে শব্দের মধ্যে বিবর্তন কিভাবে ঘটে।
কতই?
তো এই মাহমুজ, এই যে শব্দটা কি মাহমুজ না?
জি।
কারণ মাহমুজ বলা হয় কাকে? যার মাদ্দার অক্ষরে হামজা থাকে। এটা মাহমুজ ফা, ফা কালেমাটা হলো হামজা।
হামজা আছে।
এই মাহমুজের মাহমুজের যে নিয়মগুলো আছে তার মধ্যে একটা নিয়ম হলো যে দুই হামজা যদি এরকম পাশাপাশি থাকে, ঠিক আছে, প্রথমটা মুতাহাররিক, মুতাহাররিক মানে হরকতওয়ালা, আর দ্বিতীয়টা সাকিন হয়, তাহলে এখন দেখেন এই নিয়মটা এখানে ফিট হইতেছে কিনা, যে দুই হামজা পাশাপাশি আসছে, একটার মধ্যে হরকত আছে, প্রথমটার মধ্যে হরকত আছে, দ্বিতীয়টার মধ্যে সাকিন, মিলছে?
জি উস্তাদ।
হ্যাঁ, যদি এরকম হয় তাহলে ওই সাকিনওয়ালা যে হামজাটা আছে ওই হামজাটাকে আলিফ বানায় দেওয়া হয়। তাহলে এই আলিফ বানায় দিলাম, এই আলিফ বানায় দিলাম, হইছে আলিফ? তা আলিফ হইলে তো টান এমনিতেই চলে আসে, কারণ আলিফের আগে যদি জবর থাকে তাহলে মদ হয় না, এক আলিফ টান হয়, আকুলু, বুঝতে পারছেন?
জি উস্তাদ।
এখনই কিন্তু টান হইতেছে আকুলু, কিন্তু পরে লেখার সময় আর কি এটাকে এইভাবে লেখা হয় না।
জি উস্তাদ।
লেখার সময় আলিফটাকে না লিখে আলিফটাকে ওই যে লম্বা আকারে হামজার উপরে লম্বা দাগ দিয়া এভাবে লেখা হয়, এই যে এইভাবে লেখা হয়। কিন্তু এইটা কিন্তু আসলে মূলত হইলো, এটা হইলো মূলত আপনার এই যে এইটা, এই যে এই যে এইটা মানে হামজা, তারপর একটা আলিফ, আ, এই যে মদ। তো মদটাকে লেখার সময় হইলো এমন ভাবে লেখা হয় যে একটা আলিফ দিয়া উপরে একটা দাগ দিয়া লেখা হয়, এটা লেখার ভিন্নতার কারণে, জিনিস কিন্তু এইটাই। এখন কি ক্লিয়ার হয়েছে?
জি উস্তাদ।
আচ্ছা, এরপর আর
উস্তাদ আপনি ওই যে ইয়েটা দিয়েছিলেন ওই শীটটা আসলে এই যে তাহলে একটু ভুল আছে, এই কারণে কনফিউশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটার মধ্যে কি ছিল?
ওইখানে আকুলো আছে, মানে হামজা, দুইটা হামজা আছে, এই যে টানটা নেই।
হ্যাঁ, দুইটা, মানে বুঝি নাই কোন কোন জায়গার মধ্যে?
মানে এই যে আপনি একটা ইয়ে দিয়েছিলেন, ওই যে একটা আহ সিগাগুলো প্র্যাকটিসের একটা ইয়ে শিট দিয়েছিলেন পরে,
দরদানের?
জাকির
আচ্ছা আচ্ছা, আমি একটু
কয়েকটা
তুমি তুমি রোজা
দেখি।
সিগার ইয়ে ছিল, মানে কয়েকটা মাসদারের সিগা ছিল, এই তার ভিতরে এইটা আসলে এই যে আহ, মানে উপরে ইয়ে না দিয়ে, মাদের চিহ্ন না দিয়ে এই যে দুইটা আলিফ পাশাপাশি দেওয়া ছিল, এই কারণে।
রাখো, লা তাসুম লা তাসুম তুমি রোজা রাখো না। বায়ু বায়ু বা সে বিক্রি করলো না।
আচ্ছা, মাসদার থেকে ফাইল তৈরি, এটাই তো মনে হয় নাকি?
তাবি তুমি বিক্রি করলে, বিক্রি আমরা বিক্রি করলাম। ইয়াবিউ তাবিউ সে বিক্রি করবে করতে পারে।
জি উস্তাদ, আলাদা শিট, মানে কোনো অধ্যায়
তাবি
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
ভিত্তিক না, পরে দিয়েছিলেন।
আমি বিক্রি করবো
এটাই তো মনে হয়, হ্যাঁ হ্যাঁ এটাই। আচ্ছা দেখি আমি।
স্ক্রিনে তো আসেনি এখনো।
ও আচ্ছা আচ্ছা, স্ক্রিনে আসে নাই না? আচ্ছা আমি নিয়ে আসতেছি স্ক্রিনে।
সে বিক্রি করলো। লা তাবি লা তাবি তুমি বিক্রি করো না,
এই যে এখান থেকে না, হ্যাঁ,
জি জি উস্তাদ, এইটা।
তুমি বিক্রি করো না।
লা, এখানে দেখেন প্রথমটা হামজা কতই, পরেরটা ওয়াসলি। এই যে দেখেন উচ্চারণ তো এটা লা আকুলি হবে, কিন্তু লেখার সময় উনি যে উনি এটা তো লিখছিল মূলত ওই যে ইয়া ভাই, আহ, ওই যে না ফারদিন আল নাহিয়ান, তো উনি এটা এভাবে লিখছিলেন আর কি।
জি উস্তাদ।
জিনিস কিন্তু একই, আকুলি হয় কিন্তু উচ্চারণে আকুলু কিন্তু হয় না, প্রথমটা কতই পরেরটা ওয়াসলি। বাকি লেখার সময় আর কি ওই যে লম্বা দাগ দিয়ে লেখা হয় এই।
জি উস্তাদ, ক্লিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে আর কি বিষয়, আর কোনো প্রশ্ন?
أست- أستاذ في سؤال.
নাম নাম, আনা হাদিরুন, কুল।
أنا أنا أ- أريد أن أفهم آه، ما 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 فرق بين ما فرق بين مفعول به
মাযা?
সে শিকার সদ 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 সে শিকার
والمفعول فيه.
মাল ফারকু বাইনা আল মাফউল বিহি ওয়াল মাফউল ফিহি।
করলো, সে শিকার তুমি
আল মাফউল বিহি হুয়া মাফউলুন মাফউলুন ইয়াহদুসুল ফি'লু বিহি, এমন একটা মাফউল যেটাকে সহায়তা নিয়ে হচ্ছে আপনার ফেলটা সংঘটিত হয়।
তাসিদু তুমি শিকার করা, সিদু তাসিদু সে শিকার করবে করছে করে, তাসিদু তাসিদিনা করবো করছে করে, সিদ সিদি
যেমন আমি তোমাকে মারলাম, তাহলে আমার মারার কাজটা তোমারে দিয়ে হয়েছে, তুমি যদি না থাকতে আমার মারার কাজটা হইতো না।
সেলাই করা।
এটা তো বুঝতে পারছেন, ঠিক না?
আস-সায়দ আল খায়তু আল খায়তু খাতা
আর
জি, বুঝতে পেরেছি।
খাতা খাত খাত
মাফউলে ফিহি হইলো আমরা যে জরফ করছি না, জরফ, জরফুল মাকান, জরফুল জামান,
জি।
ওই জরফ গুলাই হইলো আপনার মাফউলে ফিহি। মাফউলে ফিহির অপর নামই জরফ, জরফের অপর নামই মাফউলে ফিহি।
তুমি সেলাই করেছো, কিন্তু আমি সেলাই করেছি। ইয়াখিতু তাখিতু সে সেলাই করবে করছে করে, তাখিতু তাখিতিনা তুমি সেলাই করছো করো, আখিতু আমি সেলাই করবো করে,
তো মাফউল ফিহি আমরা সবসময় জিনিস খেয়াল করবেন যে শব্দের অর্থ দিকে যদি খেয়াল করেন তাহলে একটা জিনিসকে বোঝা সহজ হয়। বিহি বা শব্দ মানে কি?
ওস্তাদ
দ্বারা।
তুমি সেলাই করো, লা তাখিতু লা
ওস্তাদ, এক ভাই এক ভাই পড়- পড়ছেন তো একটু বিঘ্ন করছে ঘটছে এই ব্যাপার।
না। ওরা তয়রানু আত-তায়রানু আত-তায়রানু মানে ওরা, আর আর
এই ভাইজান কে পড়তেছেন একটু আহ অডিওটা অফ রেখে যদি পড়েন ভালো হয় আমাদের সবার জন্য।
আতরা আতরা আত-তায়রানু তরা তরা।
মিউট করে দিই, এই এবার গেছে। আচ্ছা, মাফউলে ফিহি বা মানে কিন্তু দ্বারা, তার মানে বিহি মানে দ্বারা, মানে এমন মাফউল মানে যার মাধ্যমে ঘটানো হয়েছে, বিহি যার দ্বারা ফেলটাকে করা হয়েছে। আর মাফউল ফিহি মানে হইলো ফিহি, ফিহি শব্দের অর্থ কি?
জি।
ফিহি শব্দের অর্থ কি বলেন?
তা- তা- তাতে মানে ইহাতে এরকম তার মধ্যে।
তার মধ্যে, ঠিক না? ফিহি তার মধ্যে, মানে মাফউলুন ঘটানো হয়েছে, করা হয়েছে, ফিহি তার মধ্যে, তার মধ্যে করা হয়েছে। তাহলে আমরা যে একটা কাজ করি, এই কাজটা হয়তো আমরা একটা সময়ের ভিতরে করি অথবা কোন একটা স্থানের মধ্যে করি, এই দুইয়ের বাইরে কি কিছু আছে? আমরা যে কোনো কাজই করি না কেন দুনিয়ার, হয়তো সেটা সেটা কোন একটা সময়ের মধ্যে করব অথবা কোন একটা স্থানের মধ্যে করব, এর বাইরে তৃতীয় কোনো কিছু নাই।
না।
তো এই যে ক্রিয়া সংঘটিত হওয়ার স্থান বা কাল, এটাকে বলা হয় মাফউল। স্থান হইলে সেটাকে আমরা বলি মাফউল, এই যে আপনার জরফুল মাকান, আর স্থান হইলে বলি, সময় হইলে বলি জরফুজ জামান। যেমন আমি বললাম যে জাহাবতু ইয়াউমাল জুমাআতি, ঠিক আছে, আমি শুক্রবার দিন গিয়েছি, তার মানে আমার যাওয়ার কাজটা ঘটছে কবে?
হুম, জুমায়।
জুমার দিন। তাইলে এই যে জুমা যেটা আছে ইয়াউমাল জুমাআতি, এই যে ইয়াউমা, এটা মাফুলে ফিহি।